21 রমজান 22শে মার্চ 2025 ইং শনিবার স্বপ্নধারা যুব ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় ও দুস্থদের মাঝে বিগত বছরগুলোর ন্যায় এবারও অষ্টম বর্ষে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। অ্যাডভোকেট আলামিন ভূঁইয়ার সভাপতিত্বে উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন আলহাজ শরীফ হোসেন খান, প্রধান পৃষ্ঠপোষক, স্বপ্নধারা যুব ফাউন্ডেশন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জহিরুল ইসলাম রনি মুন্সি, বিশিষ্ট ব্যবসায়ী ও কাউন্সিলর পদপ্রার্থী, 66 নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। মোহাম্মদ মনির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও কাউন্সিলর পদপ্রার্থী, 66 নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আমন্ত্রিত অতিথি ছিলেন আলহাজ মোহাম্মদ শফিউল্লাহ মজুমদার, সভাপতি, আক্তার বানু জামে মসজিদ। হাজী রুহুল কুদ্দুস পনির, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। হাজী আব্দুল মতিন, সেক্রেটারি, মোহাম্মদিয়া জামে মসজিদ। মোহাম্মদ শরীফ হোসেন, সাধারণ সম্পাদক, ইনসাফ, ডেমরা থানা। মোহাম্মদ নুরুজ্জামান পাভেল, সাধারণ সম্পাদক, স্বপ্নধারা যুব ফাউন্ডেশন ও মোহাম্মদ আবুল হোসেন, সহসভাপতি, স্বপ্নধারা যুব ফাউন্ডেশন এর দিক নির্দেশনায় ও নাজমুল, যুবরাজ, মাসুদ, হিমেল, সিয়াম, মিরাজ, আরিফ, মিজান এর সহযোগিতায় ডেমরার 66 নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, পূর্ব ডগাইর সকিনা খাতুন মেমোরিয়াল হাই স্কুল প্রাক্তন এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়।
যাক, অ্যাটলিস্ট আমরা মানুষকে ধরে ধরে যে আমরা কিন্তু এই কার্ডগুলো চাইলে একটা প্যান্ডেল করে রাস্তায় একাধারে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা সেই কাজটা করি না। আমাদের সংগঠনে যেই স্বেচ্ছাসেবক বা আমাদের এই সংগঠনের এক মা এই উপহার পেয়ে তিনি তার মন্তব্য জানিয়েছে যে আপনাদের এই সেবা পেয়ে আমরা ঈদের দিন প্রথম রান্নাটা আমাদের এই সংগঠনের খাবারটা পেয়ে খুশি।
বলেন।
স্বপ্নধারা নাম রাহে না।
স্বপ্নধারা যুব ফাউন্ডেশন গত অষ্টমবারের মতন এবারও ঈদ সামগ্রী বিতরণ করছে। আমি এই গত 8 বছর যাবৎ এই সংগঠনের সাথে কাজ করতে পেরে নিজের কাছে কিছু ধন্য মনে করছি এবং আমি আশা করছি আগামী প্রজন্ম আমাদের সাথে থাকবে এবং আমাদের সাথে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ।
স্বপ্নধারা যুব ফাউন্ডেশনের এই সংগঠনের এই গুরুত্বপূর্ণ কাজ করতে পেরে আমি আমার নিজেকে অনেক ধন্য মনে করছি।
মুসলমান উম্মার একটি আনন্দ ঘন উৎসব, যে উৎসবটি আসলে সবাই উদযাপন করতে পারে না। আমাদের স্বপ্নধারা যুব ফাউন্ডেশনের প্রধান কাজই হচ্ছে এই অসহায় এবং দুস্থদের মাঝে হাসি ফুটানো।
আজকে আয়োজন, আজকে যারা অতিথি আছে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে এই স্বপ্নধারা যুব ফাউন্ডেশনের অষ্টমতম ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠান ভবিষ্যতে ধারাবাহিকভাবে সুন্দরভাবে চলে। আর আমাদের স্বপ্নধারার যে সভাপতি রয়েছে, ওনার কাজকর্মগুলো নিত্যন্তই খুব ভালো সামাজিক কাজ।
চ্যানেল 24 আমি এই করে বাড়াই দিব। আইতাছে। প্যাকেট কম না না করে ফুটেজ লেয়ার দিয়ে দিব।
আমি আশা করব বিভিন্ন মহলে যাতে আমাদের এই সভাপতি সাহেবের হাতকে আরো শক্তিশালী করে ভবিষ্যতে এই প্রোগ্রামটা যাতে আরো উন্নত বৃদ্ধি পায়, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
কত হয়েছে? কত এই ফুটেজ রিস্ক
আসসালামু আলাইকুম।
কি করছেন? আমাদের এই স্বপ্নধারা যুব ফাউন্ডেশনের আমরা তো প্রতি বছরই এই কাজ করি। এটার সাথে সাথে আমরা অনেক মানুষ আছে যে এইখানে আসতে পারে না, তাদেরকে আমরা বাসায় যেয়ে, এমনও হয়েছে বাসায় যেয়েও তাদের অর্থ আমরা দিই বা ফোনে পাঠিয়ে দিই। আর আমরা এভাবেই থাকতে চাই। আর সবার কাছে দোয়া চাই যাতে আমাদের এই সংগঠনটা আরো বড় হয়, সবাই স্বাচ্ছন্দ্যভাবে কাজ করে। ধন্যবাদ। ঠিক আছে, বলেন আপনি।
আসলে স্বপ্নধারা যুব ফাউন্ডেশন যে প্রোগ্রামটা করে, খুবই ভালো একটা প্রোগ্রাম। এই সকল অনুষ্ঠান সমাজে করা দরকার, তাহলে কি মানুষের যে গরিব মানুষের সংখ্যাটা আছে এতে করে উপকার হইব। আর এবং সকলের সহযোগিতা এই প্রোগ্রামটা আমরা চাই আগামীতে আরো বেগবান করে তুলুক, এই বলে আমার বক্তব্য।
رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أئنا على ذكرك وشكرك وحسن عبادتك. আল্লাহ তাআলা, পবিত্র মাহে রমাদানের 20টি রোজা ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। 21তম রোজা আল্লাহ আমরা আদায়ের মধ্য দিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, এখানে সবাই রোজাদার, আল্লাহ আপনি সকলের অন্তরের নেক উদ্দেশ্যগুলো কবুল করে নেন। আল্লাহ আমাদের পিছনে
একটা একটা এদিকে সামনে।
একটা ভালো কাজে আছে সবাই।